নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Bengali Oven এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আর সুস্থ আছো। আজকে তোমাদের জন্য আমি একটা স্পাইসি, ফ্লেভারফুল এবং সুস্বাদু মোমো রেসিপি নিয়ে চলে এসেছি। পারফেক্ট একটা মোমোর ডো কীভাবে বানাতে হবে এই ভিডিওতে আমি সেটা দেখিয়েছি। এছাড়া মোমোর ভেতরের পুরটা কীভাবে পুষ্টিকর ও সুস্বাদু হবে সেটাও আমি দেখিয়েছি। এছাড়াও মোমো একবার বানিয়ে কিভাবে অনেক দিন সংরক্ষণ করে রাখবে সেটাও আমি ভিডিওতে বলে দিয়েছি। মোমো মেকার বা ছিদ্রওয়ালা থালা ছাড়াও কিভাবে মোমো বানাবে সেটা আমি দেখিয়েছি। এছাড়াও মোমোর জন্য চিলি অয়েল ডিপিং সস কীভাবে বানাবে সেটাও আমি দেখিয়েছি। আর কয়েকটা সহজ মোমোর ডিজাইন দেখিয়েছি যেগুলো বাচ্চা থেকে বড় একবার দেখলেই খুব সহজে তৈরি করে নিতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি মোমোগুলো বানিয়েছিলাম। প্রথমেই মোমোর ওপরের লেয়ারটা তৈরি করার জন্য আমরা একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি একটা ডেস্কিতে 2 বাটি ময়দা নিয়েছি আর হাফ বাটি নিলাম কর্নফ্লাওয়ার। তোমরা শুধু ময়দা দিয়েও ডোটা বানিয়ে নিতে পারো, তবে মোমোর একটা পারফেক্ট do বানাতে গেলে এই কর্নফ্লাওয়ারটা কিন্তু দিতে হবে, আর এই রেশিওতেই দিতে হবে। 2 বাটি ময়দা দিলে হাফ বাটি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বেশি দেওয়া যাবে না, আবার কম দেওয়া যাবে না। বেশি দিলে কিন্তু ওপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে, আর কম দিলে ওপরের লেয়ারটাও একটু নরম হবে আর ডিজাইনগুলো ভালো দেওয়া যাবে না। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু মোমোর স্বাদটা অনেকটাই বেড়ে যায়, তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে সেটা দেওয়ার। এইবারে আমি এর সাথে মিশিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবারে ডোটা বানাতে গেলে জল লাগবে, তো এই জলেরও একটা মাপ আছে। যতটা ময়দা আর কর্নফ্লাওয়ার নেবে তার ঠিক অর্ধেকের কম জল লাগবে। আমি যে বাটির মাপ করে ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়েছিলাম ওই বাটির মাপে আমি 1.5 বাটি জল গরম করতে দিলাম। আমি একটু বেশি করেই জল গরম করতে দিলাম, কারণ জলটা একটু কম বেশি লাগতে পারে। তো আমি লবণটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি, আর জলটা ঠিক ফুটতে শুরু করেছে তার আগে আমি জলটাকে নামিয়ে নিয়েছি। এবার এই গরম জলটা ময়দার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে চামচের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে মেশাতে হবে, একেবারে কিন্তু ঢেলে দেবে না, তাহলে পাতলা হয়ে যাবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি ময়দার সাথে জলটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু সব জলটা এখনও মেশাইনি, কিছুটা জল রেখে দিয়েছি। এইভাবে মেশাতে মেশাতে যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন হাত দিয়ে আমি এইভাবে ডোটাকে মেখে নিচ্ছি। এই যে দেখো ডোটা বানানো হয়ে গেছে। আর ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে, নরম করা যাবে না। ডোটা ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর কিন্তু আরও একটু সফট হয়ে যাবে। এই যে দেখো আমাদের 1.5 বাটি জলের মধ্যে এই হাফ বাটির থেকে একটু কম জল কিন্তু বেঁচে গেছে। ডোটাকে ঢেকে আমি 30 মিনিটের জন্য রেখে দিলাম। আমরা এবারে মোমোর ভিতরে পুরটা বানিয়ে নেব। এর জন্য 350 গ্রাম মতো আমি চিকেন কিমা নিয়ে নিয়েছি। চিকেনের ভিতরের পুরটা চিকেন কিমা দিয়েই কিন্তু খেতে ভালো হয়। এটা যদি আমি বেটে নিতাম, এটা সেদ্ধ করার সময় কিন্তু ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই আমি কিমাটাই নিয়েছি। এখানে আমি কিছু সবজি অ্যাড করব, তোমাদের যদি ভালো লাগে দেবে, না হলে না দিলেও চলবে। তবে এই সবজিগুলো দিলে পুরটা যেমন পুষ্টিকর হয় তেমনি খেতেও কিন্তু খুব ভালো লাগে।
এর জন্য আমি এখানে নিয়েছি কিছুটা বাঁধাকপি কুচি, কিছুটা ক্যাপসিকাম কুচি, কিছুটা পেঁয়াজ কলি কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা গাজর কুচি আর কিছুটা ধনে পাতা কুচি, আর নিয়েছি হাফ পাতিলেবু। সমস্ত সবজিগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর এগুলো আমি একটু সরু সরু করেই কেটে নিয়েছি। এখনকার বাচ্চারা এমনিতেই সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে মোমোতে সবজি দিয়ে বানিয়ে দিলে কিন্তু ওরা খুব মজা করে খেয়ে নেবে। দেখো সমস্ত সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ ক্রাশ করা গোলমরিচ। আমি 15-20টা গোলমরিচকে হামানদিস্তা থেঁতো করে এইভাবে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর দিলাম অর্ধেক পাতিলেবুর জুস। এবার সমস্ত উপকরণগুলো আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সবজি, চিকেন কিমা আর মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবার আমি 2 টেবিল চামচ মতো তেলকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। এই গরম তেলটা এর মধ্যে ঢেলে দিলাম। তোমরা এর মধ্যে আদা রসুন কুচি বা গ্রেট করেও দিতে পারো গরম তেলের মধ্যে। আমি এখানে দিইনি, শুধু তেলটাই দিয়েছি। এইভাবে পুরো তেলটা আমি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম সবজি আর কিমার সাথে। এটা এক সাইডে রেখে দেবো। এবারে আমরা চিলি গার্লিক অয়েলটা বানিয়ে নেব। এর জন্য আলাদা একটা বাটিতে আমি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স নিয়ে নিলাম। চিলি ফ্লেক্স যদি না থাকে তাহলে গোটা শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 2 চা চামচ সাদা তিল আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যেমন খাবে সেই মতো বুঝে দিয়ে দিও। এবারে আমি একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি, এতে আমি 4 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গ্যাসের ওভেনে বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। নামাবার আগের মুহূর্তে 2 টেবিল চামচ রসুন কুচি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করেই কিন্তু রসুন কুচিগুলো দিতে হবে, নাহলে কিন্তু রসুনগুলো পুড়ে যাবে। আর রসুনগুলো পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই সসটা বানিয়ে অনেকদিন রেখে দিতে পারো। এই সসটা যে কোনো চাইনিজ ফুডে দিলে সেই চাইনিজ ফুডটার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এইবারে আমি মোমো ডিপিং সসটা বানিয়ে নেব। এর জন্য আরেকটা বাটি নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ডার্ক সয়া সস। তোমাদের হাতের কাছে যদি এই ডার্ক সোয়া সসটা না থাকে তাহলে লাইট সোয়া সসটাও দিতে পারো। এর মধ্যে আমি মিশিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনিগার, এর বদলে লেবুর রসও দিতে পারো। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ জল, নর্মাল জল দিয়েছি আমি এখানে। এবারে এর মধ্যে মিশিয়ে দিলাম আমরা যে চিলি গার্লিক অয়েলটা তৈরি করে রেখেছিলাম, 4 টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে কিন্তু এর মধ্যে কিছুটা চিনিও দিতে পারো। এইবার এর মধ্যে কিছুটা পেঁয়াজ কলি কুচি পাতলা করে কেটে নিয়েছিলাম দিয়ে দিলাম, আর কিছুটা ধনে পাতা কুচি দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমরা যে পুরটা বানিয়ে রেখেছিলাম এতে 1 টেবিল চামচ ডার্ক সোয়া সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে ডোটাকে মেখে রেখেছিলাম, 30 মিনিটের বেশি হয়ে গেছে, এটাকে খুলে আরেকটু মেখে নিচ্ছি। এবার এ থেকে আমরা লেচি কেটে নেব। আমরা যদি রুটির মতো বড় বড় লেচি কেটে বেলে কোনো বাটি বা গ্লাস দিয়ে এইভাবে কেটে নিই তাহলে মোমোগুলো হয়তো তাড়াতাড়ি বানানো হয়ে যাবে, কিন্তু মোমো শিটগুলো কিন্তু পারফেক্ট হবে না, কারণ আমাদের মোমো শিটের জন্য লাগবে সাইডগুলো পাতলা আর মাঝখানটা মোটা। আর এইভাবে রুটি বেলে যদি কিছু করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু থিকনেসটা সমান হয়, তাই আমি এইভাবেই ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি।
বাকি ডোটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে ওপরের অংশটা ড্রাই না হয়ে যায়।
এবারে অল্প অল্প করে ময়দা দিয়ে এইভাবে বেলতে হবে, আর বেলার সময় লক্ষ্য রাখতে হবে যেন সাইডগুলো পাতলা হয় আর মাঝখানটা মোটা হয়। তাই বেলার সময়তে সাইডগুলোতে একটু চাপটা বেশি দিতে হবে আর মাঝখানটা কম চাপ দিতে হবে। এই একই পদ্ধতিতে আমি বেশ কয়েকটা লুচি বেলে নিয়েছি।
এইভাবেও কিন্তু মোমো সিটগুলোকে সংরক্ষণ করে রেখে দেওয়া যায়। তার জন্য একটা করে সিট রাখবে, তার উপর কিছুটা কর্নফ্লাওয়ার বুলিয়ে দেবে, খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা বুলিয়ে দেবে।
তারপরে আবার একটা সিট রাখতে হবে, আবার একটু কর্নফ্লাওয়ার বুলিয়ে দিতে হবে। এইভাবে বেশ কয়েকটা এইভাবে রেখে এয়ারটাইট কন্টেনারে বা জিপলক ব্যাগের মধ্যে ভরে তোমরা ডিপ ফ্রিজে রেখে দিলে 1 থেকে 1.5 মাস ভালো থাকবে।
আর যখন বানাবে কিছুক্ষণ আগে বের করে নিয়ে একটা একটা করে চাড়িয়ে দেবে, আর যখন নর্মাল হয়ে যাবে তখন এইভাবে মোমো বানিয়ে খুব সহজে খেতে পারবে। একদম টাটকা মোমোর মতোই খেতে হবে। তো আমি দেখো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সহজ ডিজাইন, সবথেকে সহজ ডিজাইন। এইভাবে প্রথমে পুলি পিঠার মতো পুরটা ভরে নিয়ে মুখটা ভালো করে সিল করে দিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে এইভাবে দাগ টেনে দিয়ে আর চামচের পিছনের হাতল দিয়ে এইভাবে ডিজাইন করে আমরা দুটো কোণ এইভাবে জুড়ে দিয়েছি। জোড়ার সময় জল লাগাবার কোনো প্রয়োজন নেই, এটা যখন কুক হবে এমনি জুড়ে যাবে। আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখো পুর ভরে নিয়ে এইভাবে সিঙ্গারার মতো করে তিনটে ভাগে ভাগ করে এইভাবে আমরা জুড়ে দেব মুখটাকে। খুব ভালো করে মুড়ে দিয়ে এইভাবে আঙুলটা ভিতরে দিয়ে এইভাবে গোল পাকিয়ে দেব। এই ডিজাইনটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে। এই ওপরে যে হোলগুলো তৈরি হয়েছে এটা কুক হয়ে যাওয়ার পর একটা হোলের মধ্যে চিলি সস, একটা হোলের মধ্যে একটু গ্রিন চিলি সস, আর একটা হোলের মধ্যে যে গার্লিক অয়েলটা বানিয়েছিলাম দিয়ে দিলে ডেকোরেশনটা যেমন দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আরও একটা সহজ ডিজাইন দেখাচ্ছি। মুখটা সিল করার পর এইভাবে এক সাইডে তিনটে কুচি দিয়ে আবার ঘুরিয়ে নিয়ে উল্টো দিকেও এইভাবে তিনটে কুচি আমি দিয়ে দিচ্ছি। খুব সহজ ডিজাইন, তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, দেখতেও কিন্তু ভালো লাগে। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আরও একটা সহজ ডিজাইন, ঠিক প্রথমটার মতোই একইভাবে সিল করে দেওয়ার পর এইভাবে চামচ দিয়ে ডিজাইনটা বানিয়ে নেওয়ার পর এই মাঝখানের অংশটুকু এইভাবে হালকা করে একটু বোঁটার মতো করে দেবে। এটা একটু যত্ন করে করবে যেন পুরটা বেরিয়ে না যায়। মোমোগুলোকে এইভাবে বানিয়েও সংরক্ষণ করে রাখা যায়। সেক্ষেত্রে বানানো মোমোগুলোকে 1.5 থেকে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে একটু শক্ত করে নেবে। মোমোগুলো একটু শক্ত হয়ে যাওয়ার পরে কোনো এয়ারটাইট কন্টেনার বা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে 1 থেকে 1.5 মাস পর্যন্ত ভালোভাবে রেখে দেওয়া যাবে। মোমো এইভাবে তৈরি করে সংরক্ষণ করলে সেক্ষেত্রে ডিপ ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে এটা কুক করে খাওয়া যায়। এখন ওভেনে আমরা একটা প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানের মধ্যে তৈরি করা গার্লিক চিলি অয়েল থেকে 1 টেবিল চামচ দিয়ে দিলাম। তোমাদের কাছে এই তেলটা যদি না থাকে বা যদি না বানাতে চাও তাহলে প্লেন অয়েল দিয়েও বানিয়ে নিতে পারো। এইভাবে বানালে যেমন স্টিম করারও প্রয়োজন পড়বে না, নিচের দিকটা একটু ক্রাঞ্চি হবে, ওপরের দিকটা সফট হবে।
প্যানের মধ্যে তেলটা দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে প্যানের চারপাশে লাগিয়ে দিয়েছি। দিয়ে একটা একটা করে মোমোগুলো দিয়ে এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জলটাকে ঘুরিয়ে খুব ভালো করে সমস্ত মোমোর গায়ে লাগিয়ে দিলাম। এবার আমি একটা চাপা দিয়ে দিলাম আর ফ্লেমটাকে করে দিলাম মিডিয়ামে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই মোমোগুলো কিন্তু খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। দেখো, আর নিচেটা দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে। আর মোমোগুলো সিদ্ধ হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে মোমোগুলোর গায়ে আঙুল দিয়ে টাচ করে দেখবে। যদি দেখো মোমোগুলোর গায়ে আঠালো ভাব আছে তাহলে বুঝতে হবে এখনও কুক হয়নি, তাহলে চাপা দিয়ে আরও 2-1 মিনিট কুক করে নিতে হবে। আর যদি দেখো আঠালো ভাব নেই তাহলে নামিয়ে নিতে হবে। আমার মোমোগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে তৈরি করা ডিপিং সসটা দিয়ে দিচ্ছি। এই মোমোগুলো খেতে এতটাই লোভনীয় হয় যে দুটো চারটে খেয়ে মন ভরবে না, মনে হবে সবগুলো একাই খেয়ে নিই।
আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আবার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।